তাহলে প্রথম হয়েছে আমাদের অষ্টক পাঠ, তারপর হয়েছে কি সাধক কণ্ঠহার, তাই না? সাধক কণ্ঠহার পাঠ হয়েছে। এই গ্রন্থটা সবার গলার হার করতে হবে, প্রত্যেক ঘরে রাখবে। আমার প্রভু বলেছে এই গ্রন্থটার দাম 40-50 টাকা মাত্র দাম, কিন্তু এটা অনন্ত মূল্যবান। কেন? আমার প্রভু এটাকে গলার হার করেছেন। সাধক কণ্ঠহার, যারা সাধন করবে, যারা ভজন করবে, তাদের গলার হার করতে হবে। তাই সাধক জনের গলার হার এটি, মানে এটি প্রেম ভক্তি চন্দ্রিকা। কেন এটি? যেমন একটি চরণ বলি, এতে বলছে কি, না ভজিবি দেবী দেবা সেই ভক্তি অনন্য কারণ, যে আর কোন দেব দেবতার পূজা করা যাবে না। কিন্তু সরস্বতী পূজা হলে একটু ফুল তুলসী নিয়ে অঞ্জলি দিতে যাচ্ছেন, কালী পূজা হলে সেখানে দিতে যাচ্ছেন, দুর্গা পূজা হলে দিতে যাচ্ছেন, আপনার এখনো কৃষ্ণ ভজনের কিচ্ছু হয়নি, এখনো একানিষ্ঠ আপনার কিচ্ছুতে হয়নি। এক গোবিন্দ পূজন করেছি, এক গৌর সুন্দর চরণের আচ্ছা, এক মন আপনি এক স্বামী ছাড়া দুজনকে দিলে তো আপনি ব্যভিচারী হয়ে গেছেন। একমাত্র সমস্ত কিছুর একানিষ্ঠ হতে হবে গোবিন্দ চরণ। এই অঞ্জলি দিতে বসো সবাই, সেই আবার লক্ষ্মী সরস্বতীর অঞ্জলি দিচ্ছে, দুর্গার অঞ্জলি দিচ্ছে, কার্তিকের অঞ্জলি দিচ্ছে, বনবিবির অঞ্জলি দিচ্ছে। আউল বাউল হলে কৃষ্ণ ভজন হয় না। কালী পূজা করবা কালী লোক পর্যন্ত যেতে পারবা, দুর্গা পূজা করবা দুর্গা লোক পর্যন্ত যেতে পারবা, শনি পূজা করবা শনি লোক পর্যন্ত যেতে পারবা, চন্দ্র পূজা করবা চন্দ্র লোক পর্যন্ত। কিন্তু যেতে চাও কোথায়? উদ্দেশ্য ঠিক করতে হয়। যেতে চাই কোথায়? ভগবান অনাদিরাদি গোবিন্দের চরণে, নিত্য ধামে। তা সেখানে আছে বাঁশিয়ালা, সম্বন্ধ করতে হবে তার সাথে। বলবেন তাহলে দুর্গা পূজা করবো না, কালী পূজা করবো না, শনি পূজা করবো না? হ্যাঁ, সব পূজা হবে একমাত্র গোবিন্দের চরণে বসে। সব পূজা হবে গোবিন্দ স্মরণে রেখে। বিশেষ দিনে কি দুর্গা পূজা হবে না? হ্যাঁ হবে। কালী পূজা হবে না? হবে। তবে অনন্য ভক্তি থাকবে একমাত্র গোবিন্দ চরণে। সেই গোবিন্দ নিবেদিত প্রসাদ আমি তাদের নিবেদন করব, গোবিন্দ নিবেদিত পুষ্প তাদের অর্পণ করব, সে আগ্রহণ দেব। এটা আমাদের। তাহলে এই সাধক কণ্ঠহারটা যেন আমরা নিত্য গ্রহণ করি, প্রেম ভক্তি। এই প্রেম ভক্তি চন্দ্রিকায় বলছে কি, তুমি দেখিয়া শুনিয়া কথা না, দেখিয়া শুনিয়া যজ, সাধু গুরু শাস্ত্র মতো ভজ, না হলে কি দুঃখের সমুদ্র গতি। তুমি দেখো, তুমি শোনো, তুমি বোঝো, তাহলে তোমার জীবনে দুঃখের সীমা থাকবে।
এই এবার তাহলে পাঠ হয়েছে সাধক কণ্ঠহার, তারপরে কি পাঠ হয়েছে? হ্যাঁ, হরিভক্তি বিলাস।
চৈতন্য
অমরপুরাণ ভাগবত
সবাই সকল রকম বলছে পাঠ শোনা এক মাস কিচ্ছু হয়নি। স্কুলের বই কটার নাম যদি না বলতে পারি তাহলে আমি কিসের ছাত্র?
এই ক্লাসে পড়বেন না।
সপ্তাহে হবে, কোনটার পর কোনটা হয়েছে প্রত্যেকদিন সেটা বলতে হবে, নাহলে কিন্তু বাড়ুন।
ধারাবাহিক নিয়ম করতে হবে।
তারপরে কোন গ্রন্থ? হ্যাঁ, কে বলতে ভাগবত, কে বলতে হরিভক্তি, কোনটা হয়েছিল?
হরিভক্তি বিলাস,
একটা তো হতো। এই সে নিখিল দা কই শুধু বলে পাঠ করো পাঠ করো।
পরীক্ষা হয়তো বাংলা লিখতে ইতিহাস প্রশ্ন
ইতিহাস, সাবজেক্ট একটা নিলে হবে।
নিখিল দা, তাহলে সাধক কণ্ঠহারের পরে কোন গ্রন্থ পাঠ হয়েছিল?
হ্যাঁ রঞ্জন দা,
আমার মা বলতে চৈতন্য ভাগবত,
হয় যে পাঠক সে বলতে চৈতন্য, আরেকজন বলতে
হইলে ভালো।
এখানেও চৈতন্য ভাগবত বলে, এখানে চৈতন্য,
নাহলে প্রথমে কি কি কটা গ্রন্থ করতেন সেই কটা গ্রন্থের নাম বলেন, অন্য কোনো কিছু না তো।
চৈতন্য ভাগবত। তাহলে মাস ব্যাপী কি শ্রবণ করেছি?
এখানে সেই রাধা
সেখানে রাধা গোবিন্দের মিলন তত্ত্ব আদি গৌর হরি নৃত্য নিয়ে করে চলেছেন, সেটা হচ্ছে চৈতন্য ভাগবত। বুঝতে পারছেন? মানে সেই রাধা কৃষ্ণের সেই সমস্ত লীলাগুলো, সেই বিলাস, সেই ভাব নিয়ে চৈতন্য মহাপ্রভু যার চরিত্র গাথা এখানে কীর্তিত হয়েছে। আচ্ছা বলতে পারেন ভাগবত, এই সুযোগে একটু বলি, ভাগবত দশম স্কন্ধ পর্যন্ত সব ভক্তের চরিত্র। দশম স্কন্ধ তো ভগবানের চরিত্র কেন? শুধু ভাগবত পাঠ হচ্ছে, ভাগবত পাঠে যাচ্ছি, ভাগবত শুনতে যাচ্ছি, এবার ভাগবত পাঠ করবে রঞ্জন দাস, সন্তোষ দা, বা ভাগবতের নবম স্কন্ধ পর্যন্ত সব ভক্তের চরিত্র কেন?
ওই কমিটি গঠন করলে
হ্যাঁ,
কমিটি গঠন করতে হবে।
কমিটি গঠন করলে
কালকে বানাতে পারবেন কেন? কথা বলছে।
কেন শুনুন, এইগুলো না জানলে জীবন ভরে হবে না।
অঙ্ক ভগবানের অঙ্ক তো এক একটা অধ্যায় একটা অঙ্ক।
বলছেন, শুনুন, বলছে যেখানে ভগবানের কথা হয় সেখানে ভক্তরা শুনতে যায়, ভক্তরা আসে। হ্যাঁ, আর ভগবান বলছে আমি যাব, আমার ভক্তের চরিত্র, আমার ভক্ত না এলে, আমার ভক্তের গুণগান গাথা কীর্তন না হলে আমি সেখানে যাই না। যেখানে আমার ভক্তের ভগবানের কথা হয় সেখানে ভক্ত আসে, আর যেখানে ভক্তের কথা আলাপ হয়, যেখানে ভক্ত সেবা হয়, যেখানে ভক্ত আসে সেখানে স্বয়ং আমার গোবিন্দ আসে।
রাধে রাধে।
এই জন্য এই ভক্ত সেবা, এই জন্য এই বৈষ্ণব সেবা।
এই জন্য প্রভু বারবার মহাপ্রভুর এই কথা বলতেন, ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছি কে কোথা কে। এই বৈষ্ণব সেবা বাদ দিয়ে কোনো নিস্তার উপায় নেই। এক শেঠ বাবা সেটানি মা, তার হচ্ছে কোনো সন্তান নেই, উনি যত 12টা রাজার সমান একটা শেঠ, তাহলে কি তার টাকার অভাব আছে? তো সেটানি মাকে বলতো কি, দেখো বৃদ্ধ বয়সে আমাদের দেখার লোক হবে না, একটা লোক রাখতে হবে, তারপরে আমাদের বাজার করার লোক হবে না, একটা লোক রাখবে, তারপর আমাদের টাকা লাগবে বাজারের জন্য, অর্থবিত্ত সুখ অসুখ বিসুখের জন্য। তা তোমার কাছে মাসে মাসে যে টাকাগুলো দেবো এগুলো ব্যাংকে রেখে দেবো। তো ব্যাংকে কোথায় রাখবে? ব্যাংকে ওই মা ভজন করে তো বুঝতে পেরেছে আমার আদি ব্যাংক হলো গোবিন্দ, আমার আদি ব্যাংক হলো গুরু বৈষ্ণবের কাছে, আদি ব্যাংক হলো অনাদির আদি গোবিন্দের সেবা সুখ, এর চেয়ে বড় ব্যাংক আর জগতে নেই। আচ্ছা, এ কথা বোঝা যাবে না এখন, বোঝা যাবে কখন জানেন? ছেলের জমি লিখে দেয়নি কেন? যদি না খেতে দেয়। ব্যাংকে চেক বই নিজের নামে রেখেছি কেন? যদি না দেয়। এমনকি কত বড় মূর্খ আমরা, কত বড় জড় জগতের। কেউ কেউ বলে আমি আগে তো মরে যাই, যদি স্ত্রীর নামে এক বিঘে জমি লিখে যাই, কিছু টাকা স্ত্রীর নামে রেখে যাই। আচ্ছা, কেউ যদি বারান্দায় বসে কাতরায়, পিঠে যদি পোকায় বাসা করে, চোখে যদি না দেখতে পায়, যদি না হাঁটতে পারে, ব্যাংকের চেক বই তাকে সুখ দিতে পারবে? মাঠের জমি ছেলের না লিখে দিয়ে কি সুখ হবে? কিন্তু যদি সে কৃষ্ণ ভজন হরি দর্শন পায়, ভীষ্মদেব সরসজ্জায় শুয়েও সুখ পেয়েছিল ভগবানকে পাওয়ার জন্য। এজন্য শত দুঃখ অর্থবিত্ত যাই থাক, এসব তেজ্য, কৃষ্ণ ভজনেই সুখ, সঞ্চয় করুন ওটা। এজন্য মহাজন গিয়েছে কি, সংসার সুখের মুখে জেলে দিয়ে ছাই, নগরে মাখিয়া খাবো গাইব। আমি এই জগতের সংসারের মুখে ছাই দিতে চাই, আগুন জ্বেলে যেতে চাই, এখানে আমি তুচ্ছ করতে চাই, এখানে আমার কেউ আপন না। আমি আপন করব, বন্ধু করব, সুহৃদ নাথ করব অনাদির আদি গোবিন্দকে। এই মা শত সমস্ত টাকাগুলো ব্যাগ ভর্তি দিয়ে যাবে শেঠ বাবা, সব মন্দিরে সব সাধুদের দান করে দেবে। শেঠ বাবা চলে গেল, বৃদ্ধ হয়ে গেছে, আবার সে মেলা নিয়ে ঢুকেছে। কি করেছে মানে এবার কি হয়েছে, শেঠ বাবা বৃদ্ধ হয়ে গেছে, তার আর আয় রোজগার নেই।
মালা দিয়ে
বললেন যাও এবার ঢেঁড়া দিয়ে দাও, নগরে ঢেঁড়া দিয়ে দাও, আবার বকা খাবে।
ঢাড়া দিয়ে দাও, হাত পা চোখ নড়লে আমার প্রভু বলতো সেখানে ভাগবত হয় না। পরীক্ষিত মহারাজ ক্ষুধারণ্য তৃষ্ণার জল সব ত্যাগ করে বসেছে, নড়ছে না, চোখের পলক পড়ছে না, সেখানেই ভাগবত হবে। ভাগবত স্বপ্রকাশময়। গ্রন্থ মুখস্থ করে এসে বলে দিলাম একে ভাগবত পাঠ বলে না। ইউটিউব শুনে এসে বলে দিলাম হবে না, ভাগবত প্রকাশ হবে। এখানে কি চাবো কি চেয়েছি আমি নিজেই জানি না, সেটাই যদি প্রকাশ হয় সেইটা চলন্ত ভাগবত। বলো, সেটাই ভাগবত। আমি জানিনি এখানে কি পাঠ হবে, আরেকজন শুনতে এসেছে, ও জানে না যে ওই পাঠক এই বলবে, তাহলেই ভাগবত। কিন্তু একটু নড়লাম, বুঝলাম, শুনলাম, ঘুরলাম, আরাম আয়েশ দেখলাম, এটা ভাগবত। এ মুখস্থ কিছু এসে বলছি, শুনে এসে বলছি, হ্যাঁ মুখস্থ করেছি, রেকর্ড শুনেছি, গ্রন্থ পড়েছি তাই, কিন্তু ভাগবত কি? এজন্য তো বাড়ি বসে সবাই ভাগবত পড়তে পারতেন, বলে দিয়েছে কি ভাগবত পড়ে গিয়া ভাগবত স্থানে। তার মানে কি, ওনার ভিতর দিয়ে ভগবান প্রকাশে প্রকাশ করবেন, আর আমি সেই প্রকাশিত মূর্তিতে গ্রহণ করব, এটাই হলো পরম ভাগবত। বলো, এটাই হলো।
জয় জয় শ্রী রাধে হরি হরি বলো।
এবার কি করেছেন না, বসেছেন, ঢাড়া দিয়ে দিলেন রাজ্যে, কাজের লোক চাই, কাজের লোক চাই। আর সেটা নিমা ভগবানের কাছে যে কাঁদতে শুরু করেছেন, হে ভগবান সর্বনাশ হয়েছে, এবার তো কাজের লোক আসবে, আমি দক্ষিণা দেবো কোথা থেকে? আচ্ছা বাজার করতে যাবে, তার টাকা দেবো কি করে? সব টাকা তো আমি সাধুগুরু বৈষ্ণবের মঠ মন্দিরে দান করে দিয়েছি। এই ঢাড়া দিয়ে দিল, ভগবানের কাছে কাঁদতে লেগে গেছে। ভগবান দুটি জিনিস সহ্য করতে পারে না, কি কি? ভক্তের চোখের জল আর ভক্তের আঘাত। এই জন্য করে বলি কি জানেন, আমার জন্য যেন আমার ভক্তের কোনো আঘাত না হয়, আমার জন্য কোনো ভক্ত যেন কষ্ট না পায়, আমার দিয়ে কোনো ভক্তের যেন নিন্দা না হয়। আমি ভজন সাধন যাই করি না কেন, তাহলে আমার ভগবান রুষ্ট হয়। এটা খুব মনে রাখবে। আর আরেকটা জিনিস খুব দরকার, কৃষ্ণ বলে কাঁদা, গৌর বলে কাঁদা, হা গুরুদেব বলে কাঁদা, এটা যেন আমার ব্যর্থ না হয়। আমি যেন হা কৃষ্ণ গৌর বলে এক তুলসী পুষ্প ভগবানের দিতে পারি। অনেক কিছু লাগবে না আমার প্রভু বলতো, অনেক মন্ত্র শিখতে হবে না, অনেক গান জানতে হবে না, অনেক পাঠ জানতে হবে না, তোমার কিচ্ছু লাগবে না, তুমি শুধু গুরু বৈষ্ণব নিন্দা না করে কৃষ্ণ নাম করে যাও। আমি তুলসীতে জল দেওয়ার মন্ত্র জানি না, কে বলেছে আমি জানি না, আমি কৃষ্ণ নাম জানি। আমি আকাশ প্রদীপ দেওয়ার মন্ত্র জানি না, কে বলেছে আমি জানি না, আমি কৃষ্ণ নাম করতে পারি। আমি গুরুচরণে পুষ্প দেওয়ার মন্ত্র জানি না, আমি কৃষ্ণ নাম বলতে জানি। শুধু নয়নে অশ্রু আর প্রেম ভক্তির দ্বারা ওই কৃষ্ণ নাম করুন, গুরু বৈষ্ণব কাউকে নিন্দা না করে মনে করবেন সব হয়ে গেছে।
এটা যেন মনে থাকে। এই চোখের জলের কাছে ভগবান বাধা। তা চোখের জলে বাধা হয়ে ভগবান একটা বালক রূপে দুয়ারে এসে সকালবেলা বলছে, কাজের লোক এসেছে। এই অপূর্ব কণ্ঠ। মা বলছে সর্বনাশ, আমি এর দক্ষিণা দেবো কি করে, আমি বাজারের জন্য টাকা দেবো কি করে? এই ভয়ে ভয়ে ছুটে আসছে যে আমি না করে দেই, বের করে দেই, আমি না হয় ভিক্ষা করে শেঠ বাবা চালাবো। সেটা নিমা এসে দুয়ারে এসে দেখছে অপূর্ব শ্যামল সুন্দর ত্রিভঙ্গ রূপে একটি ছেলে দাঁড়িয়ে রয়েছে। আহা, যার নাম শুনে এত প্রেম জাগে, চোখে আসে, সেই যদি সম্মুখে এসে দাঁড়ায় আর কি ধরে রাখা যায়? নয়ন ফেরাতে পারছে না। প্রভু তিনি এসেছেন তো নয়ন ফেরাতে পারছে না। কে তুমি বালক, এত অপূর্ব দেখতে, মনে হচ্ছে একটা রাজার ছেলে সকালে এসেছে। তিনি তো রাজা রাজা। আমার নাম কি বলবো আমি জানি, আমার সবাই সবকিছু বলে, তবে তোমার কাছে বলি কি, আমার নাম হলো অন্তর্যামী। অন্তর্যামী, তুমি এসেছো, এসো এসো। আর ফিরিয়ে দিতে পারলো না তাকে দেখে। এ তুমি কাজ করবে আমাদের বাড়ি, তোমার দক্ষিণা কি? আমার দক্ষিণা আর কি দেবে? তুমি নয়ন জল ফেলিয়ে যে দক্ষিণা করে রেখেছো, এর চেয়ে দক্ষিণা নেই। তবে সময়ে সময়ে আমার সেবা দিতে হবে আটবারে। যদি আমার সেবা নিয়ে কোনোদিন কালামুখ করো তাহলে কিন্তু আমি থাকবো না। তাহলে ভগবানের সেবায় ত্রুটি হলে ভগবান থাকে না। করো তুমি। আচ্ছা বাজার করবে তুমি, তো তুমি টাকা পাবে কোথায়? মা তুমি টাকা তো সব দিয়ে রেখেছো মঠ মন্দিরে গুরু বৈষ্ণবের কাছে। আহা, টাকা কোথায় দিতে হয়? শক্তি সামর্থ্য যৌবন কোথায় দিতে হয়? এবার কি করেছে না, দিয়ে দিল, দিয়েছে, যাও বাজার নিয়ে এসো। ও বিশ্ব বাজার থেকে ভগবানের অভয় বাজার এনেছে। রন্ধন হলো, ভগবানের নিবেদন হলো। শেঠ বাবা ওই ছেলেটার পাশে নিয়ে, খালি ভগবানকে পাশে নিয়ে সেবা করতে পারছে। কার হয় যারা এই নয়ন জল পেলিয়ে সারাটা জীবন ভগবানের সেবা করে? আরে মাধবের শৌচাগারের জল তুলে দিতে স্বয়ং জগন্নাথ এসেছিল। বলছে প্রভু তুমি এলে শৌচাগারের, আমার মৃত্যুটা এখানে হুড়ি খেয়ে পড়ে কেন হয়নি? বলছে তোমার বেদি রক্ষামশাইটা কে দিয়েছে জানো মাধব? যে দিয়েছে সে আমি। প্রভু তুমি আমার রক্ষামশাই দিয়ে কষ্ট করে দিয়েছো। বলে কেন দিয়েছি জানো? যেসব ভক্ত আমার নিত্য সেবা করে চলে তাদের সামান্য অপরাধ থাকলে আমি বড় বেদি দিয়ে তার সেবা করার বাসনা আমার হয়, তাই আমি আসি তার কাছে। বলো বলো
রাধে রাধে।
চিন্তা করেছেন? এই জন্য অনেকে বলে যে সাধুজন সারা জীবন ভজন করেছে, গুরুদেব যে অনেক বৈষ্ণব, এত কষ্ট কেন? ভগবান তার সেবা করার বাচ্চা, ভগবান ভক্তের কাছে ঋণী থাকতে চায় না। কি করেছেন এবার না জগন্নাথ এভাবে তার কৃপা করলেন। এবার এই অন্তর্যামীর ভাবে সেবা চলছে, বারে বারে এসে 8 প্রহরে গোপাল সেবা চায়। মা একদিন বলে বসেছে কি, এ খুব ভালো নিয়ে একে নিয়ে আছি, কিন্তু এত বারবার সময় সময় সেবা চাস তুই, আমি কিভাবে দিয়ে পারি? 8 প্রহর সময় মতো সেবা দিতে হয়, ওই প্রহর ছাড়িয়ে গেলে গোপাল রাগারাগি করতে থাকে। এই যেই মনে করেছে সেই মাত্র গোপাল, সেই গোপাল না কি করেছে, অন্তর্যামী চলে গিয়েছে।
হ্যাঁ।
শেঠ বাবা দুপুরে সেবা করতে বসে বলছে, সে ছেলে কই, অন্তর্যামী কই, না হলে আমি সেবা নেব না। তো বলছে সে তো পালিয়েছে, দেখছি না তো, কোথাও খুঁজে পাচ্ছি না। বলে দেখো, ও যদি না পাও তাহলে আমি সেবা করব না আর কোনোদিন। ওকে তুমি তাহলে কি কালো মুখ করেছো, তাই সে চলে গেছে। এই সর্বনাশ, কাজের ছেলে চলে গিয়েছে, এর জন্য আমার স্বামী দেবতা মারা যাবে। আবার কাঁদতে লেগে গেছে ভগবানের সামনে। যেই কাঁদছে সেই দেখছি একবার বিগ্রহ রূপে, আরেকবার সেই অন্তর্যামী রূপে, সেই চিত্র রূপে দর্শন করছে। স্বামী দেবতাকে হাত ধরে নিয়ে এলেন। স্বামী স্ত্রী দুজনে তাকিয়ে দেখছি একবার বিগ্রহ রূপে, একবার সেই অন্তর্যামী ভগবান রূপে। এই হলো ভগবান সেবা, এই হলো সাধুগুরু বৈষ্ণবের সেবা। এই সাধুগুরু বৈষ্ণবের সেবা, দান, দক্ষিণা, পূজন, ব্রত, তার কৃপার জন্য এখানে আমাদের অটুট হওয়া চাই। আর যাব না আমি, শুধুমাত্র বলি ব্রত যারা করেছিলাম উচিত হচ্ছে একটা পরীক্ষা নিয়ে আমার দেখা, পরীক্ষা নিয়ে দেখা আমি যা ছিলাম তাই আসি না পরিবর্তন হয়েছি। ছেলেকে প্রাইভেটে দিয়েছিলাম কেন, একটু রেজাল্ট ভালো করবে তাই, পাশ করবে তাই। আচ্ছা, পড়তে দিয়ে কোচিং এ দিয়েও যদি ফেল করলো তাহলে কি বোঝা হলো যে কোচিং এ বা প্রাইভেটে যে উপকার হয়েছে? ফেল করলে কি উপকার হয়েছে বোঝা যাবে না? আমার বোঝা যাবে যদি আমার ছেলে ভালো রেজাল্ট করেছে। তা আমার জীবনে ব্রত থেকে মঙ্গল হয়েছে, ব্রত থেকে আমার উন্নতি হয়েছে, ব্রত থেকে ব্রত রাধা দামোদরের কৃপা হয়েছে। বুঝবো কি করে? আমি এ মাসে অনেক কিছু ত্যাগ করেছিলাম, এবার আমি মৎস্য মাংস ত্যাগ করবো এ মাস থেকে, আর কোনোদিন পাপের পথে যাব না। এ মাস আমি নিয়ম করে পাঠ শুনতে গিয়েছিলাম, আমি আর কোনোদিন পাঠ বন্ধ দেব না, ওই বিকালবেলা বাড়িতে গ্রন্থ করব, পাঠ করব। ওই এ মাস আমি মঙ্গল আরতি করেছিলাম, শুধু এ মাস না, এবার যতদিন বাঁচবো আমি মঙ্গল আরতি করব। হ্যাঁ, এই বুঝবেন আপনার ব্রত করে প্রতি থেকে বিশেষ করে আপনি সবিশেষে রূপান্তরিত হয়ে গোবিন্দ চরণ সেবা মুখ হয়েছেন, তবেই ব্রতের কৃপা। কিন্তু এক মাস ব্রত করে নিরামিষ খেয়ে এত কিছু বর্জন করে আবার মৎস্যের প্রসাদ নিয়ে হরিবল, তাহলে এখনো প্রসাদের কৃপা হয়নি। পাঠ শুনেছি এক মাস, এ মাস ব্রত শেষ হয়ে গেছে, আর পাঠের কথা মনে ওঠে না, আর গ্রন্থও পড়ি না, গ্রন্থের ধারে যাই না, বুঝতে হয়নি। এই এক মাস খালি হুড়ুম দুড়ুম করে স্নান করে মঙ্গল আরতি করে আর সারা বছর আর করবো না, হয়নি। মা আসছি বছর আবার এসো, 5 দিন পুজো করে বা জলে ফেললে আর দুর্গা মার কথা মনে নেই, যাত্রা মঙ্গল পড়া শেষ, সব যাত্রায় মঙ্গল। মা বলছে এর মা ভালোবাসা বলে। নিত্য পূজন হতে হবে। হ্যাঁ, নৈমিত্তিক ধর্ম আর নিত্য ধর্ম বোঝেন? নৈমিত্তিক ধর্ম হলো মাঝে মাঝে বিশেষ উপচারে করা, আর নিত্য ধর্ম হলো আমি নিত্য এই পূজন এই ব্রতিব্রত হবো। আচ্ছা, সাধুর তুলসীতে জল দাল কি বৈশাখ মাস? সাধু জল দেবে তুলসীতে কি বৈশাখ মাসে? যতদিন বাঁচবে ততদিন। আচ্ছা, পাঠ করবে কি খালি দামোদর মাসে? হ্যাঁ, মঙ্গল আরতি করে কি খালি কার্তিক মাসে? প্রসাদ পায় কি খালি এই কার্তিক বৈশাখ মাসে? তিলক মালা পরে কি এই মাসে? সর্বক্ষণ। এই জন্য নিত্য ধর্মে না আসা পর্যন্ত গোবিন্দের কৃপা পরিপূর্ণ হয়। নিত্য ধর্মে আসতে হবে। এই প্রার্থনা রেখে আমার হরিকথা বিশ্রাম। আমাদের কৃষ্ণ দাদা দুটি কথা নিবেদন দেবে।